আমিও কি মারা যাব পলাশ সাহার মতো বাবা মা সন্তানকে মানুষ করার পর কেন খোঁটা দেয় ইমোশনাল ব্ল্যাকমেল করে সন্তানদের কেন হাতে রাখতে চাই এই বাবা মাগুলো মা নিজে পছন্দ করে সব করে আমাকে বিয়ে করালো আমি সরকারি চাকরিজীবী বাবার ব্যবসা আছে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা আসে ব্যবসা থেকে বাবার বয়স পঁয়ষট্টি মায়ের বয়স বাহান্ন আমি ছোট, মেজো ভাই বড়ো ভাইও সরকারি চাকরি করে বাবাও চাকরি করতেন এখন পেনশন পান ব্যবসাও করে মানে বুঝতেই পারছেন টাকার অভাব নেই আমাদের আলহামদুলিল্লাহ বাড়িটা পলাশের মতো আমাদেরও বিল্ডিং করা বিয়ের পর থেকে আমার মা মেজো ভাই বড়ো ভাইদের বউদের সাথে সব সময় ক্যাচাল করতেন এবং বলতেন ছেলেকে আমি মানুষ করছি ছেলে আমার মায়ের কথা ছিল ভাবিদের অধিকার নেই ভাইদের উপর অবশেষে ভাইয়েরা একই বিল্ডিংয়ে আলাদা হলো কিন্তু মা তারপরও তাদের সংসারে নাক গলাত ভাইয়েরা প্রতি মাসে দশ হাজার করে টাকা দিতেন বিয়ের পর আমি আর আমার বউ একা সময় কাটাতে পারতাম না মা আমাদের সাথেই থাকলেন একই ফ্ল্যাটে একটা রুম আমার আর একটা রুম বাবার আর মায়ের আমাদের বিল্ডিংয়ের ছয়তলা ধানমন্ডিতে বাবা বলছিল আমাদের পাশাপাশি রুমে না থেকে অন্য রুমে থাকতে কিন্তু মা রাজি হয়নি পাশাপাশি রুম মা আর আমার রুমটা হাই কমর আছে মায়ের রুমের পাশে লো কমর তাই মা বলল আমি তোদের রুমেই যাব বাথরুম করতে রাত দিন দুপুর সকাল রাত বারোটা একটা দুটা চারটা একটু পরপর মা আমাদের রুমে আসতো আমরা স্বামী স্ত্রী জড়িয়ে ধরে শুতেও পারি না মায়ের ভয়ে কাছে আসা তো দূরের কথা এটা বউ সহ্য করতে না পেরে আমাকে বললো মায়ের রুমে হাই কোমর লাগাও এই কথা মা শুনে বলে না টাকা নষ্ট করতে না আমি আমার ছেলের আমি তোমাদের রুমে যাব তখন আমি বললাম মা তুমি আর বাবা আমাদের রুমে থাকো আমরা তোমাদের রুমে যাই মা তাতেও রাজি না আমি মাকে বোঝাতে পারছিলাম না মা তোমার জন্য আমি আর আমার বউ সময় কাটাতে পারছি না মা বলে তোদের কি নতুন বিয়ে নাকি যে রুমে মা ঢুকলে সমস্যা হবে এটা কেমন কথা আপনারাই ভাবুন ধরুন আপনি আর আপনার বউ শুয়ে আছেন একটু রোম্যান্টিকভাবে কাপড় চাপড় একটু অগছল শরীরে তখন নক না করে রুমে আপনার মা ঢুকলে কেমন লাগবে নখ না করে ঢুকে পড়ে মা একবার না বহুবার বারাত বারোটা দুটা তিনটা পাঁচটা এতবার বসলাম বুঝলাম বাথরুম করতে হাই কমর লাগে কিন্তু গোসল ও জু হাত মুখ হওয়ার জন্য তো আরেকটার বাথরুম আছে তাহলে সেগুলো করতেও কেন মা আমাদের বাথরুমে আসে মায়ের বাথরুম পরিষ্কার বড় সুন্দর এখানে স্ত্রী অভিযোগ কারণ সেও চায় একটু প্রাইভেসি আমি আর আমার এক রুমে সময় কাটাতে পারতাম না অফিস থেকে ফিরে মা শুরু করে দিত সারাদিন বড় ভাই মেজ ভাইদের সংসারে কি হলো এটা নিয়ে আমার বউয়ের বয়স একুশ আর আমার আঠাশ সারাদিন বউ একা কাজ করে মা একটু সাহায্য করে না এরপরও মা বউয়ের নামে বিভিন্ন কথা আমাকে বলতো আর বউকে নিয়ে একটু বাইরে যেতে চাইলে মা পিছু ধরত ইচ্ছে করে নয়তো মা অসুস্থ দেখাতো বউয়ের সাথে রুমে যেতে যেতে রাত হতো অফিস থেকে ফিরে মা প্রতিদিন বলতো তোদের পিছিয়ে এত টাকা খরচ করছি তোদের মানুষ করছি সেই তোরা এখন বউ পাগল কিন্তু আমার কোনো ভাই ইচ্ছে করে আলাদা হয়নি বা কেউ মায়ের সাথে খারাপ আচরণ করেনি মা চায় তো আমাদের হাতে রাখতে বউদেরও তো চাহিদা থাকে বউরাও তো স্বামীর সাথে সময় কাটাতে চায় কিন্তু না মায়ের কথা মায়ের অনুমতি ছাড়া এই বাড়িতে কেউ শ্বাস নিতেও পারবে না এভাবে চলতে চলতে বিয়ের আড়াই বছর পর বউ মুখ খুললো বললো হয় আমাকে নিয়ে আলাদা হও নয়তো আমাকে তালাক দাও আমি তোমার বিয়ে করা বউ আমিও তোমার থেকে সময় চাই তোমার ভালোবাসা চাই সারাদিন আমি বাড়ির কাজ করি রাতে তুমি বাসায় ফিরে তোমার মায়ের সাথে গল্প জুড়ো রাতে শোবার আগ পর্যন্ত এরপর শুয়ে পড়ো এরপর সকালে উঠে অফিস যাও তাহলে মারকে বাড়ি দেয় শুধুই তোমার মায়ের কথা শোনা নাকি তাদের সেবা করা ইসলামে তো বৌদের শাশুড়িকে সেবা করা ফরজ না হ্যাঁ আমি এবং মা কথা বললে ওইখানে এসে বউ এসে বসলে মা বউকে বলতো বউ নাকি নজরদারি করছে তাই বউ চলে যেত এভাবেই চলতো এখন মা আমাকে আলাদা হতে দেয় না বউয়ের সাথে সময় কাটাতে দেয় না আবার বউও পারছে না সহ্য করতে বিশাল বড় সমস্যা চলছে আমার জীবনে আমি এই মুহূর্তে কি করব আমারও ইচ্ছে হয় পলাশ সার মতো মরে যেতে আমার মতো হাজার ছেলে এভাবে বউয়ের আর মায়ের যন্ত্রণায় মারা যেতে চায় যদিও এখানে বউয়ের দোষ নাই কি করবো আমি বলুন তো